Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে রবিবার, আর মাত্র দুদিন পর ভারতের রাজনীতিতে এমন একটা অ্যাটম বম পড়তে চলেছে যা নিয়ে নাজেহাল হয়ে উঠতে পারে এদেশের শাসক গোষ্ঠী বিজেপি। এতদিন ধরে বিভিন্ন প্রক্রিয়ায় যেভাবে বিরোধী দলগুলোকে নরেন্দ্র মোদী সরকার চাপের মধ্যে রাখছিলেন রাখছিল, ঠিক সেই রকম একটা পরিস্থিতির মধ্যে পড়তে চলেছে নরেন্দ্র মোদী। আমরা গতকাল আপনারা সকলেই শুনেছেন রাহুল গান্ধীর যে লিগ্যাল কনক্লেভ, অর্থাৎ কংগ্রেস দলের যে আইনজীবী সেল আছে, সেই সেলের যে সেমিনার কক্ষ, সেই সেমিনারে তিনি বক্তব্য সেই সেমিনারে তিনি বক্তব্য রাখতে যে বিজ্ঞান ভবনের যে সেমিনার কক্ষে যে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছিল, সেখানে রাহুল গান্ধী বক্তব্য রাখতে গিয়ে যা বলেছেন তা এক কথায় ভারতের স্বাধীনতার ইতিহাসে এই প্রথম এত বড় একটা অভিযোগ একটি দেশের সাংবিধানিক সংস্থার বিরুদ্ধে এলো। আমরা দেশের মধ্যে উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার পর উনিশশো বাহান্ন সালে ভারতবর্ষে সংবিধানের শাসন চালু হওয়ার পর থেকে এ পর্যন্ত অনেক কিছুই দেখেছি, অনেক উত্থান পতন দেখেছি। আমরা দেখেছি জওহরলাল নেহেরুর আমল, নেহেরুজির আমল দেখেছি, ইন্দিরা গান্ধীর আমলে এমার্জেন্সি দেখেছি। আমরা এটাও দেখেছি যে ভারতবর্ষ জুড়ে যত বিরোধী নেতা তাদেরকে জেলে কাটাতে দেখেছি এবং ইন্দিরা গান্ধীর আমলে একের পর এক বিরোধী নেতারা জেলে ছিলেন এবং জেলে থাকাকালীন সময়ে ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা জারি জারিকালে জারি থাকা সময়েই তিনি ইন্দিরা গান্ধী এদেশের ভোট ঘোষণা করেছিলেন এবং আপনারা জানেন নির্বাচন কমিশন তখন ইন্দিরা গান্ধীর হাতে ছিল, তারপরেও ভোট হয়েছিল এবং ভোট হয়েছিল জরুরি অবস্থা চলাকালীন সময়ে। আর ভোটটা যাতে ভালো ভালোভাবে হয় সেই কারণ দেখিয়ে ইন্দিরা গান্ধী এদেশের বিরোধী দলের নেতাদের তিনি জেল থেকে ছেড়েছিলেন। কিন্তু ভোটের ফল প্রকাশের পর দেখা গেল ইন্দিরা বিরোধী যে হাওয়া জরুরি অবস্থাকে কেন্দ্র করে তৈরি হয়েছিল তার পুরোটাই আছড়ে পড়েছিল, সুনামির মতো আছড়ে পড়েছিল। ইন্দিরা গান্ধী স্বয়ং হেরে গিয়েছিলেন। তখনও পর্যন্ত সাংবিধানিক সংস্থা হিসাবে নির্বাচন কমিশনের দিকে আঙুল তোলার সাহস দেখায়নি জয়প্রকাশ নারায়ণ থেকে শুরু করে আপনার অটল বিহারী বাজপেয়ী পর্যন্ত সকলেই সকলেই সেদিন নির্বাচন কমিশনের প্রশংসা করেছিল এবং নির্বাচন কমিশনের নেতৃত্বেই সমগ্র দেশ জুড়ে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো সাতাত্তর সালে, যে নির্বাচনে ইন্দিরা গান্ধী গোহারান হেরে গিয়েছিল, নিজে পরাজিত হয়েছিলেন, এটা অস্বীকার করার উপায় নেই। সুতরাং জরুরি অবস্থা চলাকালীন সময়েও যখন নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ আনতে পারেননি এদেশের বিরোধী দলের নেতারা, জয়প্রকাশ নারায়ণের মতো নেতারা, জয়প্রকাশ নারায়ণের মতো নেতা থেকে শুরু করে আপনারা যদি মনে করেন তাহলে আজকের দিনে অটল বিহারী বাজপেয়ী পর্যন্ত কেউই সেদিন ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে বা নির্বাচন কমিশনের বিরুদ্ধে এই অভিযোগ আনতে পারেননি। কালের স্রোতে অনেক কাল চলে গেছে, তারপরেও কংগ্রেস ক্ষমতায় এসেছে, কংগ্রেসের উত্থান পতন ঘটেছে, ইন্দিরা গান্ধীর মৃত্যু হয়েছে, রাজীব গান্ধী দেশের প্রধানমন্ত্রী হয়েছেন, রাজীব গান্ধীর মৃত্যু হয়েছে, রাজীব গান্ধীকে অকালে চলে যেতে হয়েছে, রাজীব গান্ধী বৃহৎ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং সেখানে বিরোধী দলের অস্তিত্ব ছিল মাত্র উনচল্লিশটা আসনের মধ্যে, এটা মাথায় রাখতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে রাহুল গান্ধী, সেই জায়গায় দাঁড়িয়ে রাজীব গান্ধী ইচ্ছা করলে নির্বাচন কমিশনকে নিজের পকেটস্থ করতে পারতেন, করেননি। পাঁচ বছর পর রাহুল ইন্দিরা এই রাজীব গান্ধী হেরে গিয়েছিলেন। ক্ষমতায় এসেছিল ভিপি সিংয়ের মতো একটি সরকার, ভিপি সিং বিশ্বনাথ প্রতাপ সিংয়ের নেতৃত্বাধীন প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং আমরা জানি ভিপি সিং অকারণে রাজীব গান্ধীর বিরুদ্ধে বোফোর্স কেলেঙ্কারির অভিযোগ এনেছিলেন। যে বোফোর্স কেলেঙ্কারির কথা ভিপি সিং বলেছিলেন, আমি এক মাসের মধ্যে ক্ষমতায় এলে এক মাসের মধ্যে প্রমাণ করে দেব যে রাহুল গান্ধী রাহুল গান্ধীর এই রাজীব গান্ধী রাজীব গান্ধীর পরিবারের লোকেরা কিভাবে এই বোফোর্স বোফোর্স কেলেঙ্কারিতে উপকৃত হয়েছেন। বিশ্বনাথ প্রতাপ সিং সময়ের বিচারে প্রায় দু বছর ক্ষমতায় ছিলেন, পারেননি। তারপরেও নির্বাচন কমিশনের দিকে আঙুল তোলেননি, কেউই তুলতে পারেননি। দীর্ঘ ইতিহাস, অটল বিহারী বাজপেয়ী ভারতের প্রধানমন্ত্রী হয়েছেন, বিজেপির প্রথম প্রধানমন্ত্রী, তার আমলেও নির্বাচন কমিশনের বিরুদ্ধে কোনো অভিযোগ ওঠেনি। এমনকি এল কে আদবানি, লালকৃষ্ণ আদবানি দু হাজার চারের লোকসভা নির্বাচনের সময় যে বই লিখেছিলেন, আপনার এর ওপরে ইভিএম মেশিনকে নিয়ে তিনি প্রশ্ন করেছিলেন যে ইভিএম মেশিনে দিয়ে ভোট করানোটা কতটা জরুরি এবং কেন ইভিএম মেশিনে ভোট করানো যাবে না। তখনও পর্যন্ত নির্বাচন কমিশনের চরিত্র নিয়ে অভিযোগ ওঠেনি, ভোট চুরির অভিযোগ ওঠেনি। এতদিন পর অটল বিহারী বাজপেয়ী চলে গেলেন, এলেন আবারও এলেন মনমোহন সিং সরকার। মনমোহন সিং সরকারের আমলেও কিন্তু নির্বাচন কমিশনকে কুক্ষিগত করার চেষ্টা হয়নি। নির্বাচন কমিশন স্বাধীন স্বতন্ত্র দায়িত্ব পালন করেছেন। নির্বাচন কমিশনার হিসাবে চিফ নির্বাচন কমিশনার প্রধানমন্ত্রী মনমোহন সিংকেও তিনি সবক শিখিয়েছেন, বলেছেন এটা বলা যাবে না। সোনিয়া গান্ধীকে পর্যন্ত সবক শিখিয়েছেন যখন তিনি ইউপিএ ওয়ানের চেয়ারম্যান ছিলেন, ইউপিএ টু এর চেয়ারম্যান ছিলেন।
আপনারা সকলেই জানেন নির্বাচন কমিশন স্বতন্ত্র ভূমিকায় ছিল দু হাজার চোদ্দোর পর থেকে। দীর্ঘ ইতিহাসে আমরা দেখব যে আস্তে আস্তে সমস্ত সাংবিধানিক সংস্থাগুলোকে যেভাবে আরএসএস তার দখল দখলদারি চালিয়েছে, সেই দখলদারি দিয়ে একটা অংশে যে পৌঁছেছে এই নির্বাচন কমিশন। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় যখন সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলেছিলেন, সুপ্রিম কোর্টে বসে যখন বলেছিলেন, পরামর্শ দিয়েছিলেন সরকারকে যে আপনি এমন একটা নির্বাচন কমিশন করুন, একটা কমিটি করুন যে কমিটিতে বিরোধী দলের নেতা থাকবেন, দেশের প্রধান বিচারপতি থাকবেন আর প্রধানমন্ত্রী থাকবেন, আর না হলে আপনারা সংসদে আইন পাস করুন। সাধারণত সুপ্রিম কোর্টের এই ধরনের পরামর্শকে মেনে নিয়েই সরকার চলে থাকে, কিন্তু দেখা গেল সুপ্রিম কোর্টের পরামর্শ মানা হলো না। দেশের দু হাজার তেইশে সংসদে আইন পাশ হয়ে গেল, সেখানে বলা হলো যে নির্বাচন কমিশন যে নির্বাচন কমিশন নিয়োগ করবে কে? বিরোধী দলনেতা, প্রধানমন্ত্রী এবং তার সঙ্গে মন্ত্রিসভার আরেকজন সদস্য। সুতরাং সেখানেই চাপ এসে গেল, সংখ্যাগরিষ্ঠতা সরকারের হাতে থাকলো, সরকার যাকে চাইবে সেই নির্বাচন কমিশনে পরিণত হবে। সুপ্রিম কোর্ট বলেছিল নির্বাচন কমিশন যদি সরকারের হাতে থাকে তাহলে সেই নির্বাচন কমিশন কিভাবে সরকার চান, সে কিভাবে ভোট পরিচালনা করবে নিরপেক্ষভাবে, তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্নের মুখে দাঁড়াবে। এ কথা বলার পর, সুপ্রিম কোর্টের কথা বলার পরেও নরেন্দ্র মোদী কিন্তু তা মানেননি। নির্বাচন কমিশনকে নিজের হাতে কুক্ষিগত করেছে। জ্ঞানেশ কুমার, রাজীব কুমার থেকে জ্ঞানেশ কুমার, আমরা দেখেছি কি করেছে। রাজীব কুমার তো কবিতা আউড়ে নানা রকম গীত শায়রি করে সমস্ত বিরোধীদের বিরোধীদের মনে হচ্ছে যেন তিনি দেশের একটা দল, একটা রাজনৈতিক দল, তিনি কথা বলছেন, শাসক মানে বিরোধী দল কংগ্রেসকে কটাক্ষ করছেন, বিরোধী দলগুলোকে কটাক্ষ করছেন। আমরা দেখতে পাচ্ছিলাম রাজীব কুমার। জ্ঞানেশ কুমার এলেন পুরোপুরি নরেন্দ্র মোদীর অনুকূলে। তিনি তিনি কোথাও তিনি কোথাও প্রেস কনফারেন্স করছেন না, প্রেস কিছু বলছেন না, সাংবাদিকদের কাছেই আসছেন না, তিনি একটা প্রেস বিবৃতি দিয়ে ছেড়ে দিচ্ছেন। অভিযোগের পর অভিযোগ। রাহুল গান্ধী অভিযোগ করলেন মধ্যপ্রদেশের নির্বাচন নিয়ে, রাহুল গান্ধী অভিযোগ করলেন মহারাষ্ট্র নির্বাচন নিয়ে, রাহুল গান্ধী অভিযোগ করলেন হরিয়ানা বিধানসভার নির্বাচন নিয়ে। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনকে নিয়ে তিনি সম দেশের পনেরোটি সংবাদপত্রে তিনি লিখেছিলেন রাহুল গান্ধী, প্রশ্ন তুলেছিলেন কিভাবে ভোটে কারচুপি করছে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন কি করে কিভাবে বিজেপির হয়ে ভোট চুরি করছেন। তারপরেও নির্বাচন কমিশন রাহুল গান্ধীর কথার উত্তর দেননি, শুধু বলছেন উনি ফালতু কথা বলে যাচ্ছেন। কিন্তু ফালতু কথা বলছেন তো, কিন্তু আপনাকে যে চাইছে রাহুল গান্ধী যে চাইছেন যে আমাকে ডিজিটাল ভোটার লিস্টগুলো আপনি আমাকে দেন, কেন দিচ্ছেন না? ডিজিটাল ভোটার লিস্ট দিতে আপত্তি কোথায়? রাহুল গান্ধী গতকালই অভিযোগ করেছেন যে প্রিন্টেড ভোটার লিস্ট যেটা আমাদেরকে দেয়া হচ্ছে সেটাও কিন্তু আমি স্ক্যান করতে পারছি না, আমি জেরক্স করতে পারছি না, কালো হয়ে যাচ্ছে ছবি। সুতরাং মনে রাখবেন যে এটা করা যাচ্ছে না। তাই আমাদের ডিজিটাল প্রমাণ আমাদের দরকার, ডিজিটাল ভোটার লিস্ট আমাদের দরকার। তারপরে বিহারে আমরা জানি যে প্রায় ওখানে চল্লিশ লক্ষ ভোটার বেড়েছে চার মাসে। মহারাষ্ট্রে হেরে গেল, যেখানে সমূহ জেতার সম্ভাবনা, চার মাসের মধ্যে সরকার পাল্টে গেল। মানে কংগ্রেস এবং কংগ্রেস জোট এমনভাবে হারল যে মনে হলো যেন তাদের কোনো অস্তিত্বই ছিল না, অথচ সেই রাজ্যের লোকসভাতে বেশিরভাগ আসনটাই ওই জোটের হাতে। ভাবার বিষয় আছে। রাহুল গান্ধী বললেন রাহুল গান্ধী বললেন যে আমার হাতে অ্যাটম বম আছে, এই অ্যাটম বম আমি বিস্ফোরণ ঘটাবো। কি ঘটাবেন অ্যাটম বম? আগামী পাঁচই আগস্ট নরেন্দ্র মোদীর গোপন সূত্র, গোপনটা, গোপন যে সিক্রেট বিষয়, সেটা প্রকাশ করবেন তিনি। পাঁচই আগস্ট মঙ্গলবার ভারতের ইতিহাসে নতুন এক গণতন্ত্রের দিশারি হয়ে উঠবেন রাহুল গান্ধী, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কি করবেন? শুধুমাত্র যে সূত্র থেকে আমরা খবর পাচ্ছি তাতে দেখা যাচ্ছে রাহুল গান্ধী ব্যাঙ্গালোরের একটি ক্ষেত্রকে বেছে নিয়েছিলেন যেখানে সাড়ে ছ লক্ষ ভোটার আছে। সেই সাড়ে ছ লক্ষ ভোটারের মধ্যে দেড় লক্ষ ভোটারই হচ্ছে নকল, ফেক ভোটার। রাহুল গান্ধী এই ধরনের দুটো তিনটে লোকসভা আসনকে চিহ্নিত করেছেন ব্যাঙ্গালোরে, অর্থাৎ কর্ণাটকের। এই ধরনের বেশ কয়েকটি আসনকে চিহ্নিত করেছেন মহারাষ্ট্রে। এই ধরনের বেশ কয়েকটি আসনকে চিহ্নিত করেছেন উড়িষ্যার। এই ধরনের বেশ কয়েকটি আসনকে চিহ্নিত করেছেন উত্তরপ্রদেশে। পরিশ্রম করতে হয়েছে, লড়াই করতে হয়েছে। কংগ্রেস কর্মীরা যেমন লড়েছেন, তেমনি জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের এক্সপার্টদের দিয়ে পরীক্ষা করানো হয়েছে, ফরেনসিক পরীক্ষা করানো হয়েছে। তা থেকে এটা প্রমাণিত হয়েছে এইগুলোতে ভোট চুরি হয়েছে। সেজন্যেই রাহুল গান্ধী বলতে পেরেছেন যে গত লোকসভা নির্বাচনে দশ থেকে পনেরোটি আসন তিনি মানে পুরোপুরি জালিয়াতি করে জিতেছেন নরেন্দ্র মোদী, রাহুল গান্ধীর বক্তব্য। কিন্তু আবার তিনি এটাও বলেছেন, যদি নির্বাচন কমিশন নিরপেক্ষ হতো তাহলে ষাট থেকে সত্তরটা আসন হেরে যেত বিজেপি, বিজেপির ক্ষমতায় আসার স্বাদটাই চলে যেত।
জানি না পাঁচই আগস্ট রাহুল গান্ধী যে বিবৃতি প্রকাশ করবেন, যে তথ্য প্রমাণ সামনে আনবেন, সেই তথ্য প্রমাণ সামনে আসার পর ভারতবর্ষের রাজনীতিতে কি ভূমিকম্প হবে। যদিও রাজনাথ সিং বলেছেন রাহুল গান্ধীর যদি ক্ষমতা থাকে, রাহুল গান্ধীর কাছে সত্যিকার অর্থে যদি অ্যাটম বোমার মতো পরমাণু বোমা যদি থেকে থাকে, ভারতবর্ষের গণতন্ত্রের স্বার্থে সেগুলো প্রকাশ করা উচিত। এটা ঠিকই রাহুল গান্ধী বলেছেন, তো আমি সামনে আনব, একশো শতাংশ প্রমাণ সাপেক্ষে আমি দেখাবো। এ প্রসঙ্গে একটি কথা বলে দিই, রাহুল গান্ধীর পেছনের শক্তি কিন্তু বিজেপির একটা অংশ, যারা চাইছেন না নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী থাকুক এবং যারা চাইছেন না নরেন্দ্র মোদীর এই আধিপত্য কায়েম থাকুক। নরেন্দ্র রাহুল গান্ধীর পেছনে একটা বড় শক্তি কাজ করছে। সেই শক্তিটা কোনো বিদেশি শক্তি নয়, সেই শক্তিটা হচ্ছে বিজেপির ভেতরের শক্তি, যে শক্তি দিয়ে রাহুল গান্ধী সমস্ত তথ্য প্রমাণ সামনে আনতে সক্ষম হচ্ছে বলে জানা যাচ্ছে সূত্রের খবর। সবকিছুই নির্ভর করবে রাহুল গান্ধী কি প্রকাশ করতে চলেছেন আগামী পাঁচই আগস্ট মঙ্গলবার। আপনারা অবশ্য আমাদের অবশ্যই সেদিকে নজর থাকবে। আর আপনারা যদি আমাদের সঙ্গে থাকতে চান, অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সকলকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।